ভালো লাগলো তো, দুপুর থেকে দেখছি, এখনো দেখবো, আরেকটা নাটক বাকি আছে, ওই নাটকটা দেখি বেশ ভালো, ব্যাঙ্গালোর থেকে এসে করছে, ভালোই করছে ওটা, খুব ভালো লাগছে।
খুব ভালোই লাগলো। আমি তো নাটক দেখি, বাট এখন ভালোই লেগেছে।
মিউজিকটা ভীষণ ভালো, থিমগুলো অসাধারণ, ওয়েব বা আপনার এই পরের যে শেষেরটা সেটাও খুব ভালো, ভীষণ ভালো থিম। বিষয়বস্তু নিয়ে কোনো কথা হবে না। শেষেরটাতে অসম্ভব ভালো এক্সপ্রেশন পেয়েছি, মাঝেরটাতে আরেকটু যদি অভিব্যক্তি ভালো থাকতো তাহলে হয়তো পুরো ফ্লেভারটা পেতাম।
খুব ভালো লেগেছে। আমার নাতনি ছেলে করেছে পাঠ, জামাই করেছে পাঠ, আমি অভিভূত। খুব ভালো লেগেছে বাবা, তোমাদের আয়োজনও খুব ভালো হয়েছে।
খুব ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, ভালো লেগেছে।
খুব সুন্দর, মাইমটা খুবই ভালো হয়েছে। আমি প্রথমবার এরকম কোন একটা অনুষ্ঠান দেখছি, কিন্তু ওনাদের মানে এত ভালো প্রচেষ্টা দেখে, মানে এখনো যেরকম হয় এটা দেখেই খুব ভালো লাগে।
খুব ভালো লেগেছে আমার, খুবই ভালো লেগেছে। আমি মূকাভিনয় আগেও দেখেছি, তবে এরা অত দূর থেকে এসে এখানে প্রোগ্রাম করছেন, এটা একটা বিশাল একটা ওদের এফোর্ট এবং এই ব্যাপারটার প্রতি প্যাশন অসাধারণ।
নখের মধ্যে সূচ, বরফের চাদরে শুইয়ে রাখা, মানি না। পা বেঁধে ঝুলিয়ে রেখে যতক্ষণ রক্ত ঝরে নাক দিয়ে, মানি না।
ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আমরা তো এখন যেটা দেখলাম মাইম দেখলাম, অসাধারণ। প্রত্যেকের অভিনয়, পরিচালনা, প্রেজেন্টেশন প্রত্যেকটা ভীষণ সুন্দর, খুব ভালো লেগেছে।
অসাধারণ, অসাধারণ, মানে বলার অপেক্ষা রাখে না। বিশেষ করে বোধিসত্ত্ববাবুর যে পিসটা দেখলাম, সাংঘাতিক ভালো, মন ভালো হয়ে গেল।
নেই, ভালোই লাগলো। যারা অভিনয় করলেন তাদের অভিনয় ভালো, প্রয়োগ কৌশল্য ভালো।
মূকাভিনয় প্রত্যেকের খুব ভালো, আবহ এবং আলোর ব্যবহারও খুব সুন্দর।
খুবই ভালো লাগলো, চোখে জল আসার মতন। মানে একদম কি বলবো, কোর অফ the হার্টে একদম ছুঁয়ে গেছে, ঠিক আছে। আর ওয়েব নিয়ে যেটা করেছে সেটা তো সত্যি কথাই, যেটা চলছে আজকাল আমাদের সমাজে, ছোট ছোট বাচ্চারা পর্যন্ত আক্রান্ত হয়ে যাচ্ছে, মা বাবারা পর্যন্ত ভাবছে যে আচ্ছা এটা দিয়ে দিলে হয়তো কিছুক্ষণের জন্য আমরা একটুখানি শান্তিতে থাকতে পারবো, এটা তো নয়। তো খুব ভালোভাবে তুলে ধরেছে ব্যাপারগুলোকে, খুব ভালো লেগেছে।
বেশ সময় উপযোগী নাটক এবং একটা নতুনত্ব পেলাম, একটা ইনোভেটিভ আইডিয়া দেখলাম। মানে আমাদের সংস্কৃতির মাধ্যমে যে আজকাল যে জিনিসটা চলছে সেটা দেখিয়েছে, খুবই ভালো লেগেছে।
খুব ভালো। আমার ছেলে অভিনয় করছে, বউ করছে, নাতনি করছে।
লকাপের পাথরহীন কক্ষে ময়নাতদন্তের ভেজা পালক কাঁপিয়ে দিয়ে হত্যাকারীর পরিচালিত বিচারালয়ে মিথ্যে অশিক্ষার বিদ্যায়তনে।
নাটক তো প্রত্যেকটা, যে কটা কালকেও দেখেছি আমি একাডেমিতে, প্রত্যেকটাই ভীষণ বাস্তবিক এবং সামাজিক নাটক, বলার কিছু নেই, খুবই ভালো লেগেছে। আর ওদের সাথে তো আমাদের প্রায় 30 বছরের পরে দেখা, এইখানে এসে বিপ্লব যিনি আছেন, খুব ভালো লাগলো, দারুণ দারুণ, খুব ভালো।
আর ওখানে আমার ছেলে অভিনয় করলো, বিশাল সৌরিশ আমার নাতি।
এবং একলব্য পারফর্মিং আর্টসের প্রোগ্রাম আমি অনেক বছর ধরে দেখছি, করোনার সময় থেকে দেখছি। এবং এই যে মাইমসটা দেখলাম, যেটা ওয়েব যেটা দেখিয়েছে, একদম বাস্তব সত্যের সঙ্গে উপস্থাপনা করেছে, এত সুন্দরভাবে দেখিয়েছে যে মানুষ কিভাবে বাচ্চা থেকে বড় সবাই মিলে মানে যুক্ত হয়ে যাচ্ছে এই খারাপ কাজের মধ্যে, এবং কিভাবে নেশার মতো তারা টেনে ধরছে, সেখান থেকে মুক্তির উপায় এবং লাস্টে কিভাবে মুক্তি পেয়ে পেয়ে পাচ্ছে, অসাধারণ। এবং এছাড়া যে প্রথম যে মুখাভিনয় যেটা হলো, যেটা পাপেট শো, সেটাও অসাধারণ হয়েছে। কারণ কি ওই প্রথমে মানুষ পুতুলদের নাচাচ্ছে, তারপর দেখা গেল যে মেশিন পুতুলদের নাচাচ্ছে, মানুষকে নাচাচ্ছে, মেশিন মানুষকে নাচাচ্ছে। তো মানে নো ডাউট অপূর্ব। আর মৃত্যুপুরী এটাও তো মানে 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 বলার অপেক্ষা রাখে না, এত সুন্দর হয়েছে। আমি রীতিমতো মানে এই গ্রুপের মানে প্রত্যেকটা কার্যকলাপের সঙ্গে খুব মানে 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 নিজের মতো মনে হচ্ছে, এবং আমার মনে হয় এই দর্শকের মনে এত ভালো উপস্থাপনা, আমি অনেক নাটক দেখেছি কিন্তু এদের মতো এই আমি কালকেও একাডেমিতে দেখেছি এদের প্রোগ্রাম, চুপ কথার প্রোগ্রামটা আজকেও দেখবো সেকেন্ড টাইম, খুব ভালো লেগেছে।
যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি।
কিছু বলার নেই, দারুণ লেগেছে। মানে কখন সময়টা 1 ঘন্টা সেকেন্ড হাফ কেটে গেছে বুঝতে পারিনি। প্রথম অর্ধটাও তো ভীষণ সুন্দর ছিল, একটা অন্য ধরনের, এটা একটা অন্য ধরনের, ভীষণ মন ছুঁয়ে যাওয়া একটা জিনিস।
ভাষায় প্রকাশ করতে পারছি না। খুব সুন্দর হয়েছে নাটকটা। আর অ্যাক্টিং ফ্যাক্টিং এও আর আবহ সঙ্গীতারও কোনো তুলনা নেই।
দুজনকেই বললে তো?
যাওয়াটা?
হ্যাঁ।
বলছি যাওয়া যাক, দেরি হয়ে যাবে তো।
ও হ্যাঁ হ্যাঁ, চল চল। কি যেন বলছিলাম এটা?
পড়ন্ত বেলার রোদ্দুর।
না না, শীতটা বোধহয় তাড়াতাড়ি পড়বে, তাই বেলাটা এত তাড়াতাড়ি পড়ে গেছে। চলো চলো চলো।
খুবই ভালো, খুবই ভালো। আমার মাকে কি ভাসান দেওয়া যায়? সত্যি একটা বড় প্রশ্ন।
ভীষণ ভালো লেগেছে, বিশেষ করে আয়েশার অভিনয় আমার বেশি ভালো লেগেছে।
ভীষণ, মানে ফুটিয়ে তুলেছে একদম।
তিনজনের পরিপূরক, তিনজনকেই দরকার ছিল ঠিক এইভাবে।
আয়েশা আমার মনে দাগ কেটেছে আর কি। বাবু হ্যাঁ, খুব ভালো, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
খুবই ভালো লেগেছে বিষয়টা, খুবই সুন্দর, এবং সেটাকে যেভাবে উপস্থাপনা করা হলো সেটা প্রশংসনীয় একদম। খুবই ভালো লাগলো, অভিনয় খুবই ভালো।
স্পেশালি the last part, যেখানে দুটো ফেস্টিভ্যালের ব্যাপারে বর্ণনা করা হয়েছে আর খুব ভালোভাবে এক্সপেডাইট করা হয়েছে।
খুব ভালো লেগেছে। লাস্ট যে নাটকটা দুর্গাপুজো নিয়ে, ওটা আমার খুব ইমোশনাল লেগেছে।
তোমার কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে, আর লাস্টেরটা নিয়ে আমার খুব ভালো লেগেছে।
আমার বিনাশ নেই, সুখে থাকবো দুঃখে থাকবো, সন্তান জন্মে সৎকালে। বাংলাদেশ যতদিন থাকবে ততদিন, মানুষ যতদিন থাকবে ততদিন।
অসাধারণ বললে বোধহয় কম বলা হবে, বড্ড ভালো লেগেছে। এত ভালো মানে বলে বোঝাতে পারছি না। অভিনয় থেকে শুরু করে উপস্থাপনা, এর কোনো তুলনা হয় না। খুব ভালো লেগেছে।
খুবই ভালো লেগেছে, খুবই সুন্দরভাবে করেছে আর খুব হাসির ছিল এই লাস্টেরটা, খুবই ভালো লেগেছে।
খুবই ভালো লাগলো। আমি নিজেও থিয়েটার লোক, ও থিয়েটার লোক, আমাদের ভালো লাগলো। প্রথম নাটকটা তো খুব ভালো লাগলো।
লোকগুলো জানতেও পারলো না আমরা ওখানে আছি। আমার খালি খালি মনে আছে একবার একবার আপনি আমার দিকে তাকিয়েছিল, চোখ থেকে দু ফোঁটা জল ফেললো, চোখটা বন্ধ করে নিল।
অসাধারণ হয়েছে এটা, মানে একটা ভেতরে ইনার মিনিংটা এমন ভাবে তুলে ধরা হয়েছে, ভেতর থেকে অর্থগুলো এমন ভাবে সামনে বেরিয়ে এসছে যেগুলো আমরা চোখের সামনে যেটা দেখছি তার থেকেও ভেতরে কিছু গভীরে আরো কিছু আছে, তার জন্য আরো ভালো লেগেছে। বুঝতে খুবই মানে ভেতর থেকে বুঝেছি, অন্তর থেকে।
অসাধারণ, খুব সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে।
বারণ করে ওকে, ও গেলে ও হারিয়ে যাবে। না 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 না, তুমি যাবে না।
আন্টি, আঙ্কেল, তুমি আন্টিকে বোঝাও না, আমার কিচ্ছু হবে না। আমার কিচ্ছু হবে না।
না না না, আশিস, আশিস, তুমি তো জানো।
আজকে 30শে নভেম্বর আমি তপন থিয়েটারে এসেছি ব্যাঙ্গালোরের একলব্য পারফর্মিং আর্টসের প্রযোজনা দেখতে, এবং প্রযোজনা জাস্ট শেষ হলো এবং সত্যি খুব খুশি হয়েছি। তাদের পরপর যে কটা প্রথম দেখলাম বোধহয় পাপেটিয়ার, তারপরে ওয়েব, এবং তারপরে দেখলাম নবারুণ ভট্টাচার্য কবিতা অবলম্বনে একটা মূকাভিনয়, এবং সেটা আমাদেরকে খুবই আনন্দ দিয়েছে। তিনটে পারফরমেন্স তিন রকমের এবং তিনটেই খুবই সুন্দর। তার সঙ্গে শুধু পারফরমেন্স নয়, আমরা প্রফেশনাল, আমরা যেভাবে কাজ করি, তারা এত ব্যস্ততার মধ্যে তাদের উইকেন্ডে রিহার্সাল করেও এত ভালো একটা জায়গায় একটা প্রোডাকশনকে নিয়ে গেছেন, সেটা সত্যি প্রশংসার যোগ্য। এবং শুধু তাই না, সবকিছু মিলে যে একটা পারফরমেন্স ভালো হয়, তাতে তাদের মিউজিক খুবই সুন্দর লেগেছে আমার, এবং লাইটটাও ভালো হয়েছে, পাশাপাশি পারফরমেন্স তো আছেই। তারপরে একটা দেখলাম ওদের একটা ছোট্ট নাটক ভাসান, এবং খুব পজিটিভ এনার্জি সমাজের পক্ষে, যাতে কারণ আমরা নিজেরা জানি যে আমরা যারা পাশাপাশি থাকি আমরা একে অপরকে ভাই বোন বলেই মেনে নিয়ে চলি। যদি সেখানে পলিটিক্স না ঢোকে, আমরা কিন্তু একে অপরের বন্ধু, সেই জায়গাটাকে তুলে ধরেছে। এবং সত্যিই তাই, আমাদের সমাজকে এগিয়ে চলতে গেলে হাতে হাত মিলিয়ে চলতে হবে। সেখানে কে হিন্দু কে মুসলিম সেই ব্যাপারটা তো যাবোই না, শুধু হিন্দু মুসলিম না, অন্যান্য সম্প্রদায়ের ক্ষেত্রে একটা খুব ভালো পজিটিভ মেসেজ আমরা পেয়েছি ভাষার নাটকের মধ্যে। বলি খুব ভালো লিখেওছে, মানে এত কিছুর মধ্যে লেখা তারপরে পরিচালনা করা, মানে হ্যাটস অফ, ক্যা বাত। একলব্য পারফরমেন্স এগিয়ে চলো, খুব ভালো।